তুমি না আমি যা দেখি তুমি তা দেখো না তুমি যখন স্বয়ং আল্লাহর প্রশংসা করতে লাগলা আমি আকাশের দিকে তাকাইয়া দেখি আল্লাহর একজন নয় দুইজন নয় তিরিশ জনের বেশি ফেরেস্তা তোমার আমল নামায় নেক লেখার জন্য প্রতিযোগিতা লেগে গিয়েছে আমার ভাইরা আমরা উচ্চ আওয়াজ করে এই দোয়াটা করেছি কিছু আগে কথা বলেন ঠিক কিনা

প্রশ্নটি শুরু করেছেন বিসমিল্লাহ রহমান রহিম পরম করুণাময় অসীম দয়াময় আল্লাহ তালার নামে শুরু করছি এই বিসমিল্লা কি শুধু পোস্টারে থাকবে না আমাদের প্রতিটা কাজে কাজে থাকবে প্রতিটা ভালো কাজে শুরুতে বিসমিল্লা বলা যাবে মুসলমান আল্লাহ কবুল করুক সকলে করে আমি লাজনাতুল এরাবিয়া মাদ্রাসা বানিয়া তারি তফসিরুল কোরআন মাহফিল আজকের মাহফিলের প্রধান আলোচক আমাকে আপনারা নির্বাচিত করেছেন আপনাদের সুক্রিয়া এবং আপনাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের মাহফিলের আকর্ষণীয় বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠসুর আমার পূর্বে যিনি আলোচনা করেছেন চমৎকার ভাবে আপনাদেরকে হিংসা বিদ্বেষ সম্পর্কে যিনি বয়ান পেশ করেছেন হজরত মাওলানা রবিউল ইসলাম সাহেব হাফিজ আবুল্লাহ আল্লাহ তিনাকে কবুল করুক সকলে করে আমি আজকের মাহফিল আলোচনা করেছেন আলহাজ হজরত মাওলানা আব্দুল বারি

আমি আপনাদেরকে আমার আলোচনার শুরুতেই আমার হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়ে আমার অন্তরের অন্তস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে একটি থ্যাংক জানিয়ে আমাদের প্রোগ্রামটি আজকে শুরু করব। আমি আপনাদের এবং একটি জানিয়ে আমার প্রোগ্রামটি শুরু করছি আল্লাহ যেন আপনাদের উপস্থিতিকে কবুল করুক সকলে আমিন আসুন আমরা কথা না পারি আমরা কথা বলবো মহাবিশ্বের মহাবিষয় মহাগ্রন্থ আর ওপর আর কারিম থেকে এই কোরআনটা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটি কিতাব ঠিক কিনা পৃথিবীর সব থেকে পঠিত যে কিতাব এই কিতাবটি হচ্ছে আল কোরআনুল কারীম হাদিস শরীফে আসছে মান ক্বালা সাদাকা যে ব্যক্তি কোরআন দিয়ে কথা বলে সঠিক বলে ওয়া আমিলা উজিরা যে ব্যক্তি কোরআন দিয়ে আমল করে সঠিক আমল করে ওয়া মান হাকামা আদালা যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার করে সে সঠিক বিচার এই কুচবিহারে বিভিন্ন সময় বিকট আওয়াজ হয় না কে বলতে পারেন এমন একটি শব্দ আপনি শুনেছেন যে শব্দের কারণে আপনি ভয় পেয়ে গেছেন আপনি আতঙ্কিত হয়ে গেছেন আপনি খুব ভীত হয়ে গেছেন এমন একটি শব্দ আপনার জীবনে কখনো আসে নাই কিসের আওয়াজ বলেন তো ভাইরা বলে ঠাড়া একজন একজনের বদলা দেয় পাল্লা ঠাড়া পরতর নাউজুবিল্লা কিন্তু শুদ্ধ বাংলা হচ্ছে বজ্রপাত এরপরে এক ভাই বলছে ট্রায়াল যখন ব্রাস্ট হয়ে যায় আমি মেদিনীপুরে গেলাম

কাকস কিংবা হালকা কিছু থেকে এটা কাপাকপি শুরু হয়ে যায় যেই ফেরেশতার মাথাটা এত বড় জিনিত সিংহে ফুট করে দিবেন পৃথিবীটা ধ্বংস হওয়ার জন্য ওই শব্দটা কত বড় হবে সাউন্ডটা কত বিশাল হবে ভয়াবহত কত হবে আল্লাহ বিশ্ব মানুষের কাছে প্রশ্ন করলেন আল্লাহর হাবিবের মাধ্যমে আল্লাহ বললেন আল কায়া বিকওয়াতাও বিকওয়াত শব্দ শব্দ আমার সম্পর্কে আপনি কিছু জানেন নাকি কাকে বললেন নবীকে বললেন বললেন ও আমার সম্মানিত নবী ওই বিকট শব্দ সম্পর্কে আপনি কি কিছু জানেন নাকি আমার বন্ধুরা রব্বুল আলমেন যতক্ষণ পর্যন্ত না নবীজিকে না জানান ততক্ষণ পর্যন্ত নবী নিজ থেকে কোন কথা বলেন না আমার নবী তার তেষট্টি বছর জিন্দিগিতে যতগুলো কথা বলেছে নবীতের পরে সবগুলো কথা আল্লাহর পারমিশন ছাড়া একটা কথাও আল্লাহর পারমিশন ছাড়া উইদাউট পারমিশন ছাড়া কথা বলে নাই এজন্য রব্বুল আলমেন বললেন ইন হুয়া ইল্লা ওয়াহাইয়ুহা আল্লাহ তালা যখন বললেন ও নবী আপনি কি ওই কেয়াব সম্পর্কে জানেন নাকি নবী চুপ রইলেন এরপর আল্লাহ رب العالمین নিজেই ওই ব্যাপারে বলা শুরু করলেন رب العالمین বললেন ইয়াওমায়াকুনুন নাসু কান ফরাসিল মাফসুস সেদিন মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো পঙ্গপালের মতো নিচিত হয়ে যাবে আজকে আপনারা এই মজলিসের মধ্যে বসে আছেন এটার মধ্যে একটা মাত্রা আকর্ষণ শক্তি আছে কি আছে মাত্রা আকর্ষণ শক্তি আছে আপনি যখন চাঁদের দেশে চলে যাবেন আপনি আপনাকে ব্যালেন্স করতে পারবেন না আপনি এদিকে চলে যাবেন ওদিকে চলে যাবেন হাওয়ায় বাঁচতে থাকবেন এখানে আল্লাহ তালা এমন একটা শক্তি দিয়েছেন যে শক্তির কারণে মানুষ জমিনের মধ্যে চাষাবাস করতেছে মানুষ জমিনের মধ্যে বসবাস করতে